Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনে প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো অতিরিক্ত কথা বা বক্তব্য না পেশ করেই আজকে তিনটে আপডেট আপনাদের দিয়ে দেবো। হয়তো অন্যরা এই তিনটে বিষয় নিয়ে তিনটে ভিডিও করে দেবেন, ভিউজ কামাবেন, আর্ন করবেন, বাট আমরাও করি, বাট সেটা মানুষের সময়ের দাম দিয়ে। যে মানুষ আমাদের চ্যানেল যারা দেখেন তাদের হাতে সময় নেই, থাকবেই বা কেন, সবাই ব্যস্ত আছে। তো ছোট করে আজকে সকালের দিনের তিনটে আপডেট নিয়ে নিন। আর এই আপডেটগুলো আমরা কিন্তু যা ঘটেছে তার উপর বেস করেই কথা বলবো। গতকালকে নতুন বেঞ্চে, নয়া বেঞ্চে প্রাথমিক অ্যাসাইন ম্যাটারের ক্ষেত্রে মানে রোস্টার যে চেঞ্জ হয়েছে, প্রধান বিচারপতির এখতিয়ার বলে রোস্টার পরিবর্তনের পরে প্রধান বিচারপতি গ্রুপ 2 ম্যাটার সিঙ্গেল বেঞ্চে রোস্টার পরিবর্তন করেছে। SLST বা মানে 9, 10, 11, 12 মাদ্রাসার রোস্টার পরিবর্তন হয়েছে। ডিভিশন বেঞ্চে যা ছিল তাই আছে। তো তারপরে কিন্তু বেঞ্চ বসতেই কালকে কিন্তু বেশ কয়েকটি বিষয় নিয়ে একদম মানে জাঁকিয়ে বসলেন আইনজীবীরা। তারা মুখিয়েছিলেন এরা ভালো বেঞ্চ পাওয়ার জন্য, এবং তারা পেলেন। এবং তারপরে তিনটি বড় বড় মামলা, অ্যাকচুয়ালি দুটি মামলা গতকাল খুব জোরালোভাবে মেনশন করা হয়। এবং এই মেনশনিং পর্বে আপনাদের একটু ছোট্ট করে আপনাদের আর একটু বেশি জ্ঞান দিয়ে দিই, সেটা হচ্ছে উইদাউট ফাইলিং, অর্থাৎ মামলা ফাইলই হয়নি, মামলা কোর্টে দায়েরই হয়নি, তার আগেই ব্রিফ হাতে করে, মানে যেটা তৈরি হচ্ছে, ফাইলিং এখনো কমপ্লিট হয়নি, ব্রিফ হাতে করে নিয়ে তার লিভ চাওয়া হয় যে শুনুন হুজুর, এই মামলাটা শুনুন, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। যে কি নয়া যে প্রাথমিক নিয়োগ, যেখানে 13,421টি প্রাথমিক শূন্য পদে নিয়োগ হতে চলেছে, সেখানে দাঁড়িয়ে without filing a case mentioning চলে যায় বিচারপতির কাছে। বলেন যে একজন তিনজন আইনজীবী, নাম বলে দিচ্ছি, advocate Dibyendu Chatterjee, advocate Firdous Shamim, advocate Sabir Ahmed sir. এর পাশে তো এনারা তিনজন গেছে, মানে লেজুর আরও কিছু আসবেন 5-7 জন। তো এত ফোকাস করে একটা মামলা প্রাথমিকের ক্ষেত্রে, নতুন নিয়োগের ক্ষেত্রে একটা দাবি দেওয়া, তারা জানেন যে 2012, আপনারা জানেন যে এসআইআর হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে, 12টি রাজ্যে হচ্ছে। তো এসআইআর এর যেমন 2002 সালের যে ভোটার তালিকা যেমন ধরা হচ্ছে, এক্ষেত্রে 2012 সালকে মাইল ফলকের মতন ধরা হচ্ছে। 2012-র আগের একাডেমিক, 2012-র পরের একাডেমিক, এই দুটোকে একটা সামঞ্জস্য করে একটা নর্মালাইজেশন করার জন্য মামলাটা করা হয়েছে। যে প্রাথমিকের ক্ষেত্রে যে একাডেমিক্স মার্কস রয়েছে, মাধ্যমিকের ক্ষেত্রে 5, এইচএসের ক্ষেত্রে 10, এই যে মার্কসটা রয়েছে, এটাকে নর্মালাইজ করা হোক। কারণ পরবর্তী ক্ষেত্রে দাবি করা হয়েছে কালকে আর্গুমেন্টে যে এমসিকিউ বেস পরীক্ষা হয় এক্সট্রা প্রচুর নাম্বার পেয়ে গেছে নতুন সিলেবাসের প্রার্থীরা, আর সেখানে পুরনো syllabus, old syllabus, old is gold সিলেবাসের ছাত্রছাত্রীরা বা সদস্যরা যারা ছিলেন তারা বা প্রার্থীরা যারা হবেন তারা কিন্তু এই একাডেমিকের সাথে পেরে উঠবেন না। তো এর জন্য একটা নর্মালাইজেশন করা হোক এই দাবিতে মামলাটা দায়ের করা। একাধিক অ্যাডভোকেট আইনজীবী এখানে কিন্তু এই মামলাতে ছিলেন এবং তারাও ফাইল করার কথা বলেছেন যে তারা ফাইল করবেন। এবং এর আগে আপনাদের জানি জাস্টিস গাঙ্গুলি একটা মৈত্র কমিটি বলে একটা কমিটি সেট আপ করেছিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে অন্য অন্য বিষয়গুলো এতটা মাথাচাড়া দেয় এবং কোর্টের কিছু অন্দরে কিছু ঘটনা এমন ঘটে যার জন্য সেই মামলাটা কিন্তু আর ফোকাসে আসে না। তারপরে আইনজীবীদের তরফ থেকেও সেই মামলাতে তৎপরতা দেখানো হয়নি। এবং এই মামলায় যেটা বিচারপতি বললেন, নয়া বিচারপতি এই মামলা যিনি এসে তিনি বললেন যে এটাকে ফাইল করুন, আপনার ফাইল করার পরে মেনশন করুন, পার্টিকে নোটিশ করুন এবং আমার কাছে আসুন, আমি এটাকে শুনবো। তো পজিটিভ একটা ব্যাপার, যারা পুরনো সিলেবাসের তারা এবং যারা নয়া সিলেবাসের তারা হয়তো এটাকে অন্য চোখে দেখবেন। যে এই জিনিস চলতে থাকে, প্রাথমিকের নিয়োগ মানে একাধিক কেস খামারি ওগুলো চলতে থাকে। তো একটা একাডেমিক পরিবর্তন একটা মামলা কি হবে আমি এখনই বলে দেবো না, তবে অনেক কিছু হতে পারে, দু তিনটে ডিরেকশন আসতে পারে। তো এখনও ফর্ম ফিল আপ যেহেতু শুরু হয়নি, যত ফর্ম ফিল আপ ডিলে হবে তত এই ধরনের কি বলবো বাধা নাবাদগুলো আসতে থাকবে, বাধাগুলো আসতে থাকবে এবং সেগুলো কাটিয়ে উঠে প্রাথমিক শিক্ষা কতদিন কী করতে পারবে সেটা বড় মুশকিল। তবে যত দ্রুত করে দেবে কাজ তত দেখবেন তাড়াহুড়ো করে যতটাই দ্রুত হোক না কেন জিনিসটা একটা শেষ দেখতে পাবেন। আর যদি এইরকম ধরনের জিনিসগুলো করতে থাকেন তো দেখবেন একাধিক জিনিসগুলো সামনে আসছে। এরপরে 2014 টেটের প্রশ্নমূল মামলা যদি একবার সুপ্রিম কোর্ট ডিরেকশন দিয়ে দেয় তখন অবস্থাটা কী হবে একবার ভেবে দেখুন। যাই হোক, সে বিষয়ে আমরা যাচ্ছি না, আমরা পরবর্তী এটা মোটামুটি একাডেমিকটা পরিবর্তন নিয়ে একটা আপডেট দিলাম। নয়া নিয়োগের ক্ষেত্রে বিচারপতি অ্যালাউ করেছেন, ফাইল হবে, নোটিশ যাবে, দেন মেনশন হবে, দেন মামলা কিন্তু লিস্টে চলে আসবে। তো এটা আগামী সপ্তাহে মোটামুটি লিস্টে চলে আসার জায়গা রয়েছে। আগামী সপ্তাহে একটা মেগা শুনানি হবে এবং 1 ঘন্টা প্রায় শুনানির কাছাকাছি যাবে, এটুকু আপডেট দিয়ে দিলাম। পরবর্তী ক্ষেত্রে চলে আসে 2014 TET OMR sheet case, মানে এটা কতটা গুরুত্বপূর্ণ, মানে এর উপর ডিপেন্ড করছে প্রায় 70 থেকে 80 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি। এখানে দাবি কি কি দাবি করা হলো এই নয়া বেঞ্চে, সেখানে পরিষ্কার স্পষ্ট ভাষায় অ্যাডভোকেট অন রেকর্ড যিনি রয়েছেন তিনিই মামলাটি মূলত মেনশন করেছেন এবং তিনি পরিষ্কার বলেছেন যে স্যার হুজুর, আমার প্রার্থীরা OMR sheet চেয়েছিল, তাদেরকে OMR sheet একটা দেওয়া হয়েছে, সেটা হ্যান্ডমেড কম্পিউটারাইজ একটা কপি, যে কপিটার সাথে অরিজিনাল OMR শিটের কোনো মিল নেই, সেটা একটা না জেরক্স কপি না অন্য কিছু না ফটোকপি। তাহলে এই OMR শিটটা কী? এই মর্মে তিনি বলেন যে এইটাকে শোনাক এবং তার মামলায় সিবিআইকে পার্টি করা হয়েছে, সিবিআই একাধিক রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের ভিত্তিতে একাধিক রাশিয়া মান্তাসার অনেকগুলো কোশ্চেন অ্যারাইজ করে দিয়েছে, ছোটা করেছে বাসু কোম্পানিকে বিভিন্ন জায়গায়। তো সেই সমস্ত কিছু তুলে ধরে তিনি বলেন যে এই মামলাটা শোনা হোক হুজুর, এটা আর্জেন্সি রয়েছে, কারণ অনেক প্রার্থী অনেক দিন ধরে সাফার করছে। তো বিচারপতি তখন এটাকে অ্যালাউ করেন এবং খুব দ্রুত এটাও আগামী সপ্তাহে তো চলে আসবে লিস্টে, তো এটাও কিন্তু শুনানি হতে পারে। সেটা শান্তনু সিট এবং বাবলু পাল যে মামলা এবং বিধ্বংসী মামলা, এখানে অবশ্যই বিকাশ সিনিয়র অ্যাডভোকেট বিকাশ ভট্টাচার্য দাঁড়াবেন এবং একাধিক এই মামলায় যারা জুড়েছেন, আমি তো বলবো প্রিয়াঙ্কা নস্কর যদি ফার্স্ট কেস হয় তো এটা সেকেন্ড কেস, যেখানে গিয়ে অনেক বহু সংখ্যক প্রার্থী তারা দাবি দেওয়া করেছেন যে অরিজিনাল OMR sheet দিতে পারছে না, তো এখানে আর কী হবে। এবং রাজেশ্বর মান্থ স্যার এখানে মন্তব্য করেছেন যদি অরিজিনাল OMR sheet পাওয়া না যায় স্ক্যান কপি, তাহলে এন্টায়ার টেটটাকে বাতিল বলে ঘোষণা করে দেবেন, সেই সময় বলেছিলেন। তো যাই হোক, সেই মামলা এখন নতুন এই বেঞ্চে এসছে। এখন দেখা যাক এখানে কতটা বিচারপতি কতটা ঢোকেন গোটা বিষয়ের মধ্যে, নাকি উপরে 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 যাওয়ার জায়গা নেই। তার কারণ অনেকগুলো কোশ্চেন সিবিআই রিপোর্ট থেকে যে এরকমভাবে জিনিসটা করা হয়েছে, সুপ্রিম কোর্টের যে অর্ডার স্কুল সার্ভিস কমিশনে, যেখানে গিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে যে ওখানে OMR sheet বাদ, মানে আমি ক্লারিফিকেশনটার কথা বলছি, যেখানে ওরা পরবর্তী ক্ষেত্রে MA ফাইলের ক্ষেত্রে বা রিভিউর পরে যে MA file হলো, সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে পরিষদ বিচারপতি বলছেন OMR sheet নেই, পাওয়া যায়নি, যার জন্য গোটা নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করতে হলো। এক্ষেত্রে কি সেই একই রকম দিকে যাবে সুপ্রিম কোর্টে যেখানে অর্ডার রয়েছে, নাকি অন্য কোনো বাইপাস হয়ে কিছু প্রার্থীদের ডিক্লেয়ার করে দেবে পাস, এই ধরনের জিনিসগুলো আছে। তো আর আদতে ওই যে স্ক্যান OMR সেটা কি মান্যতা পাবে নতুন করে? আর কারণ ওর বেসিসে অনেকে চাকরি দিয়েছে কোর্ট, সিঙ্গেল বেঞ্চের বিচারপতি। এখন দেখার গোটাটাই একটা ধোঁয়াশাপূর্ণ জায়গায় রয়েছে, এর একটা সলিউশনে আসতে গেলে একটু সময় লেগে যাবে। তো এখন দেখা যাক এই মামলাটা মেনশন হচ্ছে, আগামী সপ্তাহে শুনানি সম্ভবত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলেছি থার্ড পয়েন্টে, অ্যাকচুয়ালি থার্ড আপডেটে, প্রাইমারি কেসে বিপাকে এজি কিশোর দত্ত স্যার। কেন বলছে এই কথা? তার কারণ কিশোর দত্ত স্যার ভরা এজলাসের সাথে একটি মিথ্যা কথা বলেছেন। 32,000 চাকরি বাতিল মামলায় তার একটা বড় সাবমিশন ছিল S Basu Roy and company, একটা কালীঘাটের কোম্পানি, একটা চার্টার্ড অ্যাকাউন্ট ফার্ম, একটা অবৈধ কোম্পানি, একটা অবৈধ এজেন্সি, একটা ক্লাবের মতন একটা সংস্থা। তারা এই সমস্ত জানতোই না, তারা তাদের কি দিয়ে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্তটা করানো হয়েছে। সিনিয়র অ্যাডভোকেট বিকাশ ভট্টাচার্য এটা ছত্র ছত্র ধরে ধরে বুঝিয়ে দিয়েছেন যে এই এজেন্সি সবটা করেছে, এরা ফর্ম, এরা টেট কন্ডাক্ট করিয়েছে, এরা টেটের মূল্যায়ন করেছে, এরা টেটের রেজাল্ট দিয়েছে, এরা ওয়েবসাইট ক্রিয়েট করেছে, সেখানে অ্যাপ্লিকেশান ডেকেছে, এখানে টাকা কালেকশান করেছে, অ্যাপ্লিকেশান তোলার পর স্ক্রুটিনির জন্য আর তারা আলাদা আলাদা শিট তৈরি করেছে, অ্যাটেন্ডেন্স শিট, অ্যাটেন্ডেন্স শিটগুলো তারা ডিপিএসসিতে পাঠিয়েছে, অ্যাটেন্ডেন্স শিটের একটা কপি তারা মানে ইন্টারভিউ মাস্টার শিট তারা তৈরি করেছে, ইন্টারভিউ মাস্টার শিটের পরে সেই সমস্ত ডেটা শিটগুলোকে প্রত্যেকটা ডিপিএসসি থেকে কালেক্ট করেছে, কালেক্ট করার পরে সেই শিটগুলোকে তারা নিয়ে একটা প্যানেল মতন বানিয়েছে, এবং সেই প্যানেলের ভিত্তিতে তারা কিন্তু বিভিন্ন আলাদা আলাদা প্রায় 17টা 18টা প্যানেল করেছে এরকম একটা জায়গায়, এবং এ চলতে থেকেছে, মানে এ দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষা পর্ষদ লিস্ট পাঠিয়েছে, ওরা প্যানেল করেছে, লিস্ট পাঠিয়েছে, কোনো কিছু রিজার্ভেশন মানেনি, কোনো কিছু মানেনি, কোনো এমআরসি মেরিট ভায়োলেশন করে ওখানে একটা প্যানেল মতন করেছে, প্যানেল ঠিক বলে না, একটা লিস্ট করেছে, যে লিস্টের ভিত্তিতে 8 বছর অনেকে চাকরি করছেন, যার মধ্যে 12 থেকে 14 হাজার আমি মনে করি যে ওরা এইখানে চাকরি পাওয়ার যোগ্য ছিল না, কারণ ওখানে আনফিট এরা, কারণ এর থেকে মেধাসম্পন্ন ছেলেমেয়ে তারা বাইরে থেকে গেছে, 20 পা ছেলেমেয়েগুলো বাইরে, 10 পা ছেলেমেয়েগুলো স্কুলে ঢুকে গেছে, তো আনফিট এখানে। তো সেই জায়গা থেকে এই অবৈধ কোম্পানিকে নিয়ে কিশোর দত্ত স্যার এবং প্রাথমিক শিক্ষা পরিষদের সাবমিশন এটাই ছিল, এরা অনলি ফর ট্যাবুলেশনের কাজ করেছে, এইটুকু কাজ এদেরকে দিয়ে করানো হয়েছে। অথচ বিকাশ ভট্টাচার্য স্যার প্রত্যেকটা জিনিস সত্যি সত্যি ধরিয়ে দেখিয়ে দিয়েছেন যে এস বাসুরের কোম্পানি টোটালটা সমস্ত কিছু এরা করেছে। তো সেই জায়গা থেকে এজি স্যার কোন মুখ নিয়ে এই দিনকে আর্গুমেন্টটা তিনি দাঁড়াবেন ওই দুই বিচারপতির কাছে, যে দুই বিচারপতিরা একদম পুরো তাদের কাছে কেস এখন মুখস্থ টোটালি, সমস্ত আর্গুমেন্ট এতদিন ধরে শুনেছেন, তাদের কাছে পরিষ্কার কী হচ্ছে কি না হচ্ছে। প্যানেল পাবলিকেশন হয়নি, ন্যাচারাল জাস্টিস ভায়োলেশন হয়ে গেছে। সেখানে ওদের পুরনো সেই অ্যাডভোকেট কী নাম, লক্ষ্মীকান্ত স্যার, তিনি দাঁড়িয়ে বলেছেন হ্যাঁ প্যানেল আমরা টানি, প্যানেল বোর্ড পাবলিশ করেছে এবং ডিপিএসসি দেওয়ালে টানিয়েছে। মিথ্যা কথা পুরো, বোর্ড কোনোদিন পাবলিশ করেনি, আর ডিপিএসসি দেওয়ালে কটা দিন দেওয়ালে টানিয়েছে, সব জেলায় হয়নি, একটা দুটো জেলায় হলেও হতে পারে। তো সেই জায়গা থেকে তারা সবাই মিথ্যা কথা বলেছে। আর এই মিথ্যা নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ আগামীকাল 10-10টা কোশ্চেনের সাপেক্ষে তাদেরকে উত্তর দিতে হবে যে কেন জাস্টিস গাঙ্গুলির ওই অর্ডারটাকে তারা ভেঙে নতুন অর্ডার দেবেন, বা কেন ওই অর্ডারটা কমপ্লাই হবে না, এই প্রশ্নে যেমন উত্তর দিতে হবে। তার পাশাপাশি কেন 32,000 বাতিল হবে না, এই প্রশ্ন করেছেন বিচারপতিরা। এবং তার পাশাপাশি এস বাসুরিয়া কোম্পানি কোন কারণে এঙ্গেজ হয়েছিল, কি কি করেছে তারা, তারা কি শুধু 14 টেট করেছে নাকি তারপরে ফার্দার সিলেকশনে তারা ছিল, এই বিষয়টা তাকে সত্যি কথা বলতে হবে। কারণ রিপোর্ট অন্য কথা বলছে, কিশোর দত্ত অ্যাডভোকেট জেনারেল, যিনি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, তিনি কোর্টের মধ্যে ভরা এসে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছেন, মিথ্যাবাদী, এরকম একটা ব্যাপার। মিথ্যাবাদী কালকে কতটা কী করবেন সেটা তো কালকে অবশ্যই দেখা যাবে। তার পাশাপাশি এল কে গুপ্ত সিনিয়র অ্যাডভোকেট, আমি বলছি পর্ষদের, তিনিও দাঁড়িয়ে মিথ্যা কথাগুলো বলে গেলেন। পাশ থেকে বলে রাতুল বিশ্বাস, তিনি বলছেন না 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 বোর্ড পাবলিশ করেনি, ডিপিএসসি পাবলিশ করে, ডিপিএসসি এখতিয়ারই ছিল না তখন পাবলিশ করা। তো যাই হোক, এতগুলো কোশ্চেন, প্রচুর কোশ্চেন আছে, যে কোশ্চেনগুলো অ্যান্সার কালকে প্রাথমিক শিক্ষা পর্ষদকে দিতে হবে। আর এই ছোট্ট বিষয় বলি, তারা কোনো একটা সিঙ্গেল কোশ্চেনেরও ওই একমাত্র কার্নান স্যারের অর্ডার, ওই নন টেন্ডার নিয়োগ ছাড়া আর কোনো কোশ্চেন এখানে জাস্টিফাই করতে পারবে না, স্যাটিসফাই করতে পারবে না বিচারপতিদ্বয়কে। কারণ বিচারপতিদ্বয় প্রতিটা জিনিস জানেন এবং তার সাপেক্ষে প্রচুর ঠোস সাবুত দেওয়া হচ্ছে, প্রমাণ দেওয়া হচ্ছে। একজন, ওরা তো খুঁজে বেড়াচ্ছে, একটা ছেলেও যদি ডিপ্রাইভ হয়ে থাকে তার খেসারত প্রাথমিক শিক্ষা পর্ষদ দিতে হবে। আর সেখানে তো 12,000 প্রার্থী ডিপ্রাইভ।
রিজার্ভেশন ভালো, প্রচুর পয়েন্ট আছে যারা একটা পয়েন্ট দাঁড়িয়ে গেলে এই প্যানেল থাকবে না। তো সেখানে দাঁড়িয়ে কালকে এসে গলবস্ত হয়ে প্রত্যেকটা যারা can application করেছে, যারা প্রিয়াঙ্কার সঙ্গে সেম ফুটিং আছে, তাদের চাকরির কথা বলবেন প্রাথমিক শিক্ষা পর্ষদ, নাকি আবার বুজরুকি করতে গিয়ে ফেসে যাবেন এবং 26,000-এর মতন 32,000-এর সাথে ঘটনা ঘটিয়ে দেবেন। আর এই ইম্প্যাক্ট যদি 32,000-এর উপর পড়ে তাহলে 70 থেকে 76,000 শিক্ষক শিক্ষিকার উপর কিন্তু খাড়া ঝুলে যাবে, যদি কালকে মিথ্যা কথাগুলো আবার প্রতিস্থাপন করার চেষ্টা করেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, সঙ্গে থাকুন ফার্দার আপডেটের জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।